নমস্কার বন্ধুরা, তোমরা এসো তোমাদের YouTube channel study knowledge academy. প্রত্যেকে জানাই গুড মর্নিং। একটা খারাপ সকাল সকাল একটা খারাপ খবর আছে। সেই খারাপ খবরটা কি, তার সাথে psc clerkship miscellaneous result কবে দিবে, তার সাথে OBC impact on ongoing recruitment process on PSC, সমস্ত কিছু আলোচনা করব। আমাদের যে মামলা হয়েছিল সে মামলার পরবর্তী আপডেট কি এবং এই পরবর্তী শুনানি কবে আছে, সমস্ত কিছু স্টেপ ওয়াইজ আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজেই তোমরা হয়তো দেখেছো আন্দোলনের ভিডিও আমি পরপর আপলোড করে গেছি এবং আন্দোলনের চাপে পড়ে পিএসসি বেশ কিছুটা একটু হলেও উঠে পড়ে লেগেছে। তার ফল আমরা দেখতে পাচ্ছি রেজাল্টের আকারে। পিএসসি একের পর এক ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট একটা ভিডিও আপলোড করেছিলাম গতকাল, সেখানে কিন্তু একের পর এক রেজাল্ট কিন্তু আসছে, ঠিক আছে। তার মাধ্যমে একটা সন্দেহ দানা বাঁধছে, সেই সন্দেহ দানাটা কি আদৌ কি psc clerkship miscellaneous result এবছর প্রকাশিত হবে, মেন এক্সামের সম্ভাবনা কি আদৌ এবছর আছে, এই নিয়ে আমাদের শ্রদ্ধেয় প্রাক্তন স্যার কি বলেছেন নীলাদ্রি স্যার, সেটাও আমি তোমাদের সামনে স্টেপ ওয়াইজ আলোচনা করব। মানে একটা জটিলতার মধ্য দিয়ে আমরা যে যেতে চলেছি এই ব্যাপারটা কিন্তু স্পষ্টতই বোঝা যাচ্ছে, ঠিক আছে। সমস্ত কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজে এই ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, তা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, কথাগুলো মন দিয়ে শোনো, আশা করছি একটু হলেও উপকারে আসবে। ভিডিও শুরু করার আগে প্রথমত এবার রিকোয়েস্ট, তোমরা একটা ভিডিও দেখছো লাইক করো, চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিও। টিন নাও যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হননি, link in the description, do join now, কারণ ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট অফ অল আমরা টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে রাখি। তা নিয়ে request to join our Telegram group. দেখতে পাচ্ছ বন্ধুরা, এখন আমি আছি পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে। সিম্পলভাবে সার্চ করো psc.gov.in। এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর ভিউ অল সেকশন যদি তুমি ক্লিক করো, অ্যাজ সাচ কোনো রকম psc clerkship miscellaneous related কোনো কিন্তু কোনো কিছু দেখতে পাবে না, বা অ্যান্সার কি রেসপন্স সেই যে দিয়েছিল আর তার পরবর্তী কোনো কিন্তু আপডেট নেই। এখন আপনাদের মধ্যে একটা কোশ্চেন আসছে বা আসাটাই স্বাভাবিক যে রেজাল্ট পিএসসি মিসলেনিয়াসের রেজাল্ট কবে দিবে। দেখো, এ নিয়ে সদ্য জানাচ্ছেন যে psc clerkship miscellaneous result একটু দেরি হবে। এই একটু দেরিটা কত দেরি হবে সেই ব্যাপারটা কিন্তু আমরা পিএসসির কাছ থেকে, মানে আমরা যে অ্যাজ ইউজুয়াল যেটা এক্সপেক্ট করে থাকি তার থেকে কিন্তু অনেকটাই বেশি। আমাদের সদ্য স্যার জানাচ্ছেন যে রেজাল্ট আসতে একটু দেরি হবে, তবে আমার মনে হয় না একটুটা অনেকটাই কিন্তু দীর্ঘায়িত হতে পারে, ঠিক আছে। আমরা আন্দোলনে নেমেছিলাম এবং আরও একটা বৃহত্তর আন্দোলনে নামবো, কারণ এই বছর ভোটের আগে আমাদের রিক্রুটমেন্ট করাতেই হবে। এটা আমাদের শ্রদ্ধেয় স্যার যেমনটা জানিয়েছিলেন সেই কথা যাতে রাখা হয়। এবং দ্বিতীয় কথা সেটা হচ্ছে ভ্যাকেন্সি কিন্তু কমানো যাবে না, অনেকগুলো ফ্যাক্টর উপর ফ্যাক্টরাইজ করে আমাদের কিন্তু এই আন্দোলন। সুতরাং এই আন্দোলনে আমরা যেটা করেছিলাম, ম্যাক্সিমাম নাম্বার অফ ক্যান্ডিডেট আসতে পারেননি, খুব কম সংখ্যায় আমরা লিমিটেডই গিয়েছিলাম। তো আপনাদের কাছে করজোড়ে হাত জোড় করে অনুরোধ করছি, এবার আমরা যে আন্দোলন করতে চলেছি সেখানে যেন ম্যাক্সিমাম নাম্বার অফ ক্যান্ডিডেট কিন্তু আসা চাই চাই। এবারে যদি চলতে থাকে পিএসসি কোনো দিনে কোনো এক্সাম নেবে না। আপনারা ভাবছেন যে আমি যে কী করব, হয়তো ওরা যাচ্ছে বা একজন দুজন গেলেই তো হচ্ছে। তো আপনাদেরকে বলে রাখি, আপনারাও কিন্তু পরবর্তীকালে যারা এক্সাম দেবে বা যারা সদ্য গ্র্যাজুয়েট পাস হলে বা এইচএস দিলে, তারাও তো কোনো না কোনোভাবে পিএসসির এক্সামে যখন বসতে পারবেন, যখন এই রিক্রুটমেন্টে ক্লিয়ার নেই, পুরো এসএসসির মতো হয়ে যাবে। 2016 সালের পর থেকে এসএসসিও কিন্তু বলা হয়েছিল, তারা কিন্তু অপেক্ষা করেছিল যে এক্সাম হবে এক্সাম হবে, স্টিল now এটা 2026 প্রায় 10 বছর হয়ে গেল, 9 থেকে 10 বছর হয়ে গেল, স্টিল now কোনোরকম কোনো এক্সাম হয়নি। 2016 সালে পুরো ক্যান্সেল, প্যানেল কিন্তু বাতিল হয়ে গেল। সুতরাং পিএসসিরাও যাতে এরকম না হয় তার বিরুদ্ধে কিন্তু আপনাদেরকেই লড়াই করতে হবে, নিজের অধিকার বুঝে নিতে হবে। সদ্য স্যার আমাদের একজন অ্যাসপিরেন্টই কমেন্ট করেছিল যে স্যার psc clerkship miscellaneous result কবে আসবে, সেই নিয়ে স্যার উত্তর জানান যে রেজাল্ট আসতে একটু দেরি হবে। এই একটুটা যে কতক্ষণ দেরি হবে সেটা কিন্তু আমরা আর অবগতই জানি। সুতরাং একটা যে সন্দেহ দানা বাঁধছে সেটা কিন্তু বলাই বাহুল্য। সুতরাং এই ব্যাপারটা যাতে না হয় সে ব্যাপারটা কিন্তু আমাদের আরও বৃহত্তর আন্দোলন নামতে হবে এবং প্রতি মুহূর্তে দরকার হলে আমরা মেল করব, মেল ক্যাম্পেন চালাবো যাতে এই ব্যাপারটা পুরোপুরি দেখা হয় এবং 2026-এ ভোটের আগে যাতে রিক্রুটমেন্ট হয়। একবার যদি ভোট হয়ে যায় এই রিক্রুটমেন্টের কথা আপনারা ভুলে গেলেই মানে ভুলে যান, মানে কোনো দিনও রিক্রুটমেন্ট হবে না, ঠিক আছে। এবারে আসি হাইকোর্টে ওবিসি মানে অবমাননার জোরে পিএসসির উপর যে কেস করা হয়েছিল সেটার কি আপডেট। তো দেখুন 6 তারিখে মানে এপ্রিল 6 মে 6 মে আপনাদের কেসের হিয়ারিং আছে। প্রসূন মিত্র স্যার নামে একজন স্যার করেছিলেন, চলো একবার দেখে নাও কি বলা হয়েছে। অ্যাজ ইউজুয়াল দেখতে পাচ্ছ এটা প্রসূন স্যারের অ্যাকাউন্ট থেকে নেওয়া হয়েছে। হাইকোর্টে ওবিসি মামলা পরবর্তী শুনানি আগামী 6 মে 6 মে বেলা 2টোর সময়। সেখানে অবৈধ বেঞ্চমার্ক সার্ভে ও পিএসসি মুখ্য সচিবের বিরুদ্ধে আদালত অবমাননার ধারণায় শুনানি হবে, ঠিক আছে। তাহলে 6 মে আমাদের অপেক্ষা করতে হবে, 6 মে অবধি। 6 মে আশা করছি কিছু একটা উঠে আসবে। এবং যেটা পিএসসি যেটা করছে সেটা হচ্ছে ওবিসি যে ব্যাপারটা, ওবিসি এ এবং ওবিসি বি দুটোভাবে তারা কিন্তু প্রকাশ করেছে প্রত্যেকটা রেজাল্টে। গতকালে একটা রেজাল্ট দিয়েছে ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট, সেখানেও দেখলাম একই ব্যাপার, বা অন্যান্য রেজাল্টের ক্ষেত্রে একই। কিন্তু হাইকোর্টে বলা হয় ওবিসি এ ওবিসি দুটো একইভাবে চলবে না, ওবিসিভাবে প্রকাশ করতে হবে। তো সেইখানে একটা কথা কিন্তু উঠে আসছে যে ওবিসি অবমাননার ইয়েতে কোনোরকম কি ইম্প্যাক্ট পড়তে পারে, সেটা কিন্তু 6 মে আশা রাখছি পুরোপুরি ব্যাপারটা কিন্তু আপনাদের ক্ল্যারিফাই হয়ে যাবে এবং সেখানেই কিন্তু জানবে। কিন্তু যদিও আমাদের সদ্য নীলাদ্রি স্যার জানান যে অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসেসের উপর কোনোরকম কোনো ইম্প্যাক্ট পড়বে না, দেখা যাক কতদূর কী হয়। আশা রাখছি কোনোরকম কোনো ইম্প্যাক্ট পড়বে না, অ্যাজ ইউজুয়াল যেমনটা চলবে তেমনটাই হবে। মিসলেনিয়াসের রেজাল্ট আশা করছি সবার প্রথমে প্রকাশ করা দরকার। একটা রেজাল্ট প্রকাশ করতে কতদিন সময় লাগে এটা কিন্তু তারা চাইছে না বলেই রেজাল্ট প্রকাশ হচ্ছে না। যদি তারা চাইতো তাহলে কিন্তু রেজাল্ট অবশ্যই প্রকাশ করা যেতে হবে, তার একবারে কোনো একটা জটিল বিষয় নয়। সবার প্রথম মিসলেনিয়াসের রেজাল্ট আসুক আমরা চাই, এবং ভ্যাকেন্সি যেমন 700 প্লাস থাকে এবং পরবর্তীকালে ক্লার্কশিপের স্ক্যান ওএমআর কপি চলে আসুক এবং 8000 থেকে 9000 ভ্যাকেন্সি কিন্তু থাকে। ভ্যাকেন্সি বাইফিউরিকেট করা চলবে না এবং এইটা যদি বাইফিউরিকেট হয়ে যায় ভবিষ্যৎ একদম অন্ধকার। তো 6 তারিখের দিকে তাকিয়ে আমরা অপেক্ষা করব এবং রেজাল্ট যাতে খুব তাড়াতাড়ি প্রকাশ করা হয় তার ব্যবস্থা আমরা করব। তো এতটাই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও, আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো। আর টেলিগ্রাম চ্যানেল যারা যুক্ত হওনি অবশ্যই যুক্ত হয়ে যেও, আর যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কারণ খুব শীঘ্রই আমরা 10K হতে চলেছি। Wish you all the best. দেখা হচ্ছে পরের ভিডিওতে, প্রত্যেকে ভালো থেকো। Thank you very much.